নমস্কার বন্ধুরা, বন্যার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমাদের গাছে dragon fruit হয়েছে, এই dragon fruit তুলবো আর দুধ দিয়ে শরবত বানাবো। চলো তাহলে প্রথমে ড্রাগন ফ্রুটগুলো তুলে নিই। বন্ধুরা দেখো কত সুন্দর লাল হয়েছে, এপাশে এটাও লাল হয়ে গেছে, দুটোই লাল হয়ে গেছে। তো বন্ধুরা, ড্রাগন ফ্রুটের শরবত বানানোর জন্য প্রথমে আমি ড্রাগন ফলটা কেটে নেব। বন্ধুরা ফলগুলো সব কেটে নিয়েছি, চলো তাহলে শরবতটা বানিয়ে নিই। তো বন্ধুরা মিক্সি বাটিতে আগে আমি ফলগুলো দিয়ে দেবো। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, দুধটাও দিয়ে দেবো। সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দেবো। এবার আমি ঘুরিয়ে নেব। তো বন্ধুরা চলো এবার আমি শরবতটা বানিয়ে নিই। কিছুটা ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি চিনির পাউডার দিয়ে দেবো। চিনি আমি আগে থেকে ডাস্ট করে রেখেছি। আবার একটু ঘুরিয়ে নেব। ঢাকনাটা খুলে একটু দেখে নেবো কেমন হয়েছে। বন্ধুরা দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। এবার আমি গ্লাসে ঢেলে নেব।
তো বন্ধুরা, ড্রাগন ফ্রুটের শরবতের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।